এই গাছটা যে যখন পড়ছে, হ্যাঁ। অ্যাকচুয়ালি গাছটা কোন টাইমে পড়ছে?
রাইতে পড়ছে, ঝড়ির টাইমে। হ্যাঁ। তোর ঘরে আসাল পোলাহান ডরিয়া দৌড় ফেরে বড় ঘরে গেছে গা।
ও, এই ঘরে মানুষ আসছিল না?
আসাল, হেনি তো ডরিয়া সিকির ফেরে ওই ঘরে গেছে গা।
মোটামুটি কয়টা বাজার ঘটনা?
কয়টা বাজে? আনুমানিক? 11টা, 11:30 হবো।
ও, ওই টাইমে কি আপনি এই ঘরে আসলেন না?
না, পোলাহান আসাল।
ও, পোলাহানের নিশ্চয় ডরাইছে, তাই না?
ডরাইছে তো।
তো গাইস, অ্যাকচুয়ালি দেখেন, আমরা কিন্তু পাহাড়ে থাকি, পাহাড়ে থেকে আজকে রাতে যেটা প্রাকৃতিক যেটা রূপ ধারণ করছে, সেই রূপে কিন্তু দেখেন, আমরা যেটা পাহাড়ি এলাকায় দেখেন, আঙ্গো ঘরের চালের উপরে কিন্তু অনেক রকমের কিন্তু গাছ গোছালি থাকে। তো আজকে এমন একটা গাছ আঙ্গো চালের উপরে ভাঙ্গা পড়ছে, তো ওই গাছটা অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখামু। তো অ্যাকচুয়ালি আঙ্গো বাঘবরে কি পরিমাণে ঝড়ি হয়েছে, তো দেখেন এই পাশে দেখেন একটা গাছ, এই যে গাছ, এই গাছটা একদম এখানে পইরা মানে এই বাড়ি চালের উপরে পড়ছে, চালটা ভাঙ্গা একদম এখানে একদম পুরো আঙ্গো ক্ষয়ক্ষতি হয়েছে। অ্যাকচুয়ালি এই বহুত বড় একটা গাছ কিন্তু দেখেন, এই ঘরে কিন্তু একজন মানুষ আছিল, সেই মানুষটাও কিন্তু অ্যাকচুয়ালি ডরাইছে যে পরিমাণে গাছটা ভাঙছে। তো এই গাছটা অ্যাকচুয়ালি আমরা কাটমু। দেখেন, এটা কিন্তু বাঘবর, বাঘবরে এই প্রচুর পরিমাণে কিন্তু ঝরিয়েছে। এই যে আমি দাও নিয়েছি, এই গাছটাই মানে এই উপরে আসলো, এই যে যেটা ভাঙ্গা পড়ছে, এই গাছটা উপরে আসলো, এই গাছটা মানে উপরের থেকে মানে রাতে জানেনই তো কি পরিমাণে ঝড়ি হয়েছে। তো এই ঝড়িতে কিন্তু এই গাছটা ডাইরেক্ট এই চালের উপরে পড়ছে। ওই চালের উপরে একটু দেখেন, ওই যে গাছটা ওইখানে পড়ছে। তো সকালে আমি অ্যাকচুয়ালি অল্প কাম টাম করছি, না করা না। দেখেন ওই যে চাল আধাখানি উপরে আছে, আর এই যে এই পাশে দেখেন এই টিনের ফালটা কিন্তু ভাঙ্গে গেছে গা। আর মেইন চালটা, এই ডালটা পড়ছিল এইখানে, এখানে এসে এই যে ফাল একটা ভেঙে গেছে গা, এই উপরের থেকে পড়ছে, যে পরিমাণে ঝড়ি হয়েছে। তো এই একটা গাছ ভাঙছে, তো আরো একটা গাছ দেখাই আমি। ওই পাশে দেখেন, ওই পাশে একটা সেগুন গাছ আছে, ওই গাছটা দেখেন কি পরিমাণে ভাঙ্গা পড়ছে। ভাঙ্গা পড়ার পরে এখানে একটা আম গাছ আছিল, সেই আম গাছটাও অ্যাকচুয়ালি ভাঙছে। তো আমি আপনাদেরকে দেখামু এই আম গাছটা একটু দেখেন, আঙ্গো বাঘবরে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। তো দেখেন আমি কিন্তু এই ইটা কাটে দিমু, যেতে এই আম গাছটা বাঁচার লাগবো। এই গাছটা ভাঙ্গা পড়ছে, ডালটা ভাঙ্গা পড়ছে, ভাঙ্গা পড়ে মানে যে পরিমাণে ক্ষতি হইলো আঙ্গো, মানে এটা একদম বলার বাইরে। তো এই ডালটা যেরকম ভাবে ভাঙছে দেখেন, ওইখানে আম গাছটার উপরে পড়ছে এই ডালটা। তো এই ডালটা অ্যাকচুয়ালি আপনাকে, আমি ডালটা কাটে দেই, কাটে দেওয়ার পরে কিন্তু এই গাছটা বাঁচবো। একবারে যে পরিমাণে ঝড়ি আছে, এবছর কিন্তু বৃষ্টি আমাদের এখানে কিন্তু আছে, দিনে রাতে একইভাবে পড়তেছে বৃষ্টি। তো ওই বাড়িতে অনেক ক্ষতি হয়েছে, ওই বাড়িতে যে একটু শুনবো অ্যাকচুয়ালি কিরকম ক্ষতি হয়েছে। ওই ঘরে পোলাপান আসলো না কেরা আসলো, আমি তো বাড়িটা আমার ভাইয়ের একটা বাড়ি, তো আমি শুনবো তার কাছে। দেখেন কি পরিমাণে এই ডালটা কিন্তু এই আম গাছের উপরে গেছে। তো যেহেতু ডালটা ভাঙ্গা পড়ছে, ডাল গাছটা বাঁচা লাগবো, সেজন্য আমি একটু সাইডে থুয়ে দেই।
দেখেন অনেক পরিমাণে কিন্তু ঝড়ি হয়েছে, রাত্রিবেলা হয়েছে। তো রাতে তো আসা সম্ভব হলো না, সেজন্য আমি সকালে আসলাম। দেখেন এটা কিন্তু আঙ্গো বাঘবর পাহাড়ে কিন্তু এই ঝড়িটা হয়েছে। এবার তোর যে পরিমাণে বৃষ্টি হইতাছে, যে পরিমাণে রাইতের দিনে বাতাস হয়েছে, মানে একদম বলার বাইরে। তো অ্যাকচুয়ালি আপনাদের ওইখানে কি পরিমাণে ঝড়ি হয়েছে তো একটু আপনারা কমেন্টে জানাবেন। যেতে এই গাছটা আমি ডালটা কেটে দিলাম, কেটে দিয়ে মানে এই আম গাছটা অ্যাকচুয়ালি বাঁচাইলাম, যেতে এটা আমরা বুনছি, আমও ধরবো, মোটামুটি টাইম এসে গেছে। তো মেন ক্ষতিটা হয়েছে এই যে এই গাছটা যে গাছ পড়ছে, এই যে এখানে এই বড় গাছটা যে ভাঙ্গা পড়ছে ওই বাড়িটার অ্যাকচুয়ালি মানে বেশি পরিমাণে ক্ষতি হয়েছে। তো দেখেন একটু একটু করে আপনাদেরকে দেখামু। অ্যাকচুয়ালি গাইস ভিডিওটা যে যেখান থেকে অ্যাকচুয়ালি দেখতাছেন ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করেন। তো দেখেন আঙ্গো বাঘবরে কিরকম ক্ষতি হয়েছে। তো আমার বাড়িটা ওই নিচেরটা, তো এটা আমার একটা ভাইয়ের বাড়ি, দেখেন একদম ডালটা ভাঙ্গা কিরকম ক্ষতি হয়েছে। তো আপনাদেরকে আমি দেখামু একটু একটু করে। এই যে এই গাছটা, এই ডালটা দেখেন আমি দেখাইতেছি কত বড় একটা গাছ। এখানে একটা ঘর আসলো, মানে গরিব গরিব মানুষ, এই দেখেন এ টিন মিন একদম পুরো ভেঙে গেছে গা, আর এখানেও ভেঙে গেছে। তো গাছ দেখেন এই ডালটা মানে এই বড় গাছটা মানে ওইখান থেকে একদম ডাইরেক্ট ভাঙ্গা পড়ছে। যদি মানুষের উপরে পড়তো মানে আল্লাহ বাঁচানোর মালিক হয়েছে আল্লাহ, তো আল্লাহ বাঁচাইছে। যেহেতু এই ঘরে মানুষ টানুষ আসছিল না, মানুষটা ওই ঘরে আসলো দেখে মানুষ বাঁচছে। যদি এই ঘরে মানুষ থাকতো তাহলে কিন্তু একদম ডাইরেক্ট একদম ডেড হয়ে গেত গা। যে বড় গাছটা ভাঙ্গা পড়ছে এটাকে মানে বাঁচানোর মালিক আল্লাহ, এই জন্য আল্লাহ যদি বাঁচায় কেউ কিন্তু মারতে পারে না। এই গাছটা অ্যাকচুয়ালি মানে দেখেন কত বড় গাছ। তো অ্যাকচুয়ালি ভিডিওটা যে যেখান থেকে অ্যাকচুয়ালি দেখতেছেন ভিডিওটা শেয়ার করেন। কি পরিমাণে ভাঙছে দেখছেন। তো এই গাছটা যদি মানুষের উপরে পড়তো তাহলে কি মানুষ বাঁচতো? কিছুতেই কিন্তু বাঁচতো না। দেখেন আমি বৃষ্টির মধ্যে একটু মানে এটা দিলাম, মানে একটু কাইটা কুইটা একটু সাফা টাফা করি। তো দেখেন অ্যাকচুয়ালি ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করেন। ঠিক আছে, ভাবির কিন্তু বাড়ি, তো ভাবির কাছে অ্যাকচুয়ালি শুনমু মানে কিরকম যখন গাছটা অ্যাকচুয়ালি পড়ছে তখন কিরকম ডরাইছিল। তো আপনি ভালো আছেন?
আমরা ভালো আছি।
তো এই গাছটা যে যখন পড়ছে, অ্যাকচুয়ালি গাছটা কোন টাইমে পড়ছে?
হ্যাঁ। রাইতে পড়ছে, ঝড়ির টাইমে। তোর ঘরে আসাল পোলাহান ডরিয়ে দৌড় ফেরে বড় ঘরে গেছে গা।
ও, এই ঘরে মানুষ আসছিল না?
আসাল, হেনি তো ডরিয়ে সিকির ফেরে ওই ঘরে গেছে গা।
মোটামুটি কয়টা বাজার ঘটনা?
কয়টা বাজে? 11টা, 11:30 হবো।
ও, ওই টাইমে কি আপনি এই ঘরে আসলেন না?
না, পোলাহান আসাল।
ও, পোলাহানের নিশ্চয় ডরাইছে, তাই না?
ডরাইছে তো।
তো অ্যাকচুয়ালি এই আপনারা সরকারের কিছু কইবেন নাকি যে ভাঙা বিষয়ে আপনার ক্ষতি কিরকম হয়েছে?
ক্ষতি তো হইছে, মেলা ক্ষতি হইছে।
বহুত ক্ষতি হয়েছে, তাই না? যেহেতু একটা আমি দেখলাম টিনের চাল ভেঙে গেছে গা, তাই না?
বহুত ক্ষতি হইছে। হ্যাঁ।
তো গাইস অ্যাকচুয়ালি এই ভাবিটার মানে অনেক ক্ষতি হয়েছে, তো আপনাদেরকে ক্ষতিটা একটু দেখামু। তো ক্যামেরাম্যান আমার সাথে সাথে আসো। দেখেন আপনারা তো আবার না দেখালে, লাইভ না দেখালে কিন্তু আপনারা বিশ্বাস করেন না। এই দেখেন এই খড়ি মাচাটা যে ভেঙে গেছে, এবার যে এই বাড়িতে যাওয়ার জায়গা নাই, এটা একদম ডাইরেক্ট ওই উপরে আসলো, ভেঙে পড়ছে। আর এখানে দেখেন এই টিনের চালটা দেখেন, এই যে আমি কিন্তু ডাইরেক্ট বৃষ্টির মধ্যে আপনাকে লাইভ দেখাইতেছি। দেখেন এই টিনের চালটা ভেঙে গেছে, ভিতরেও ভেঙে গেছে, যেতে রাস্তাটার ভিতর দিয়ে আমি যাইতে পারতেছি না। আর এই গাছটা যদি কোনো পোলাবানের বা মানুষের উপরে পড়তো তাহলে মানুষ কি বাঁচতো? তো ভিডিওটা যে যেখান থেকে অ্যাকচুয়ালি দেখতেছেন একটু শেয়ার করেন, যাতে সরকারি কোনো আইনের মানুষ কিন্তু যারা দেখতে পারে তাদের জন্য নজরে আসে। অ্যাকচুয়ালি দেখেন কি ক্ষতিটা হয়েছে আর কি পরিমাণে ভয়ানকভাবে ঝড়িটা কিন্তু রাইতে হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।